আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আগামী দশ তারিখে বাংলাদেশ থেকে ফ্লাইট আস্তে আস্তে মরিশাসে। কিভাবে সম্ভব আমি জানি না, কিন্তু আমি বাংলাদেশ থেকে আমার অনেকেই ফোন দিছে, বলছে যে আগামী দশ তারিখে আমরা যাচ্ছি। কিভাবে সম্ভব আমি জানি না, কিন্তু ভয়েস আছে, আপনারা ভয়েস শুনেন, দেখেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আমরা আমরা ফেব্রুয়ারি মাসের দুই তারিখে মেডিকেল করছি আর ফিঙ্গার করছি পঁচিশ তারিখে, মার্চ মাসের পঁচিশ তারিখে। তো এখন আমাদের একটু আর্থিক সমস্যা ছিল, টাকা পয়সার বিষয়টা, এক লক্ষ টাকা দিয়েছে, আর বাকি টাকাটার জন্য আমাদের নাকি ফ্লাইট দিচ্ছে না এবং ভিসা ফ্লাইট দিচ্ছে না। টাকাটা ক্লিয়ার করলে বলছে দশ থেকে পনেরো তারিখ, বেশি সম্ভব না, দশ তারিখে ফ্লাইট দেওয়ার কথা। আর টাকা যদি না ম্যানেজ করতে পারি তাহলে আমাদের ফ্লাইট ক্যান্সেল করে দিবে, এই কথাটা বলেছে। বলতে পারছি না এখন কি করব। এখন আপনাদের কথা শুনে তো আমাকেও ভয় লাগছে, বুঝতে পারছি না। এখন টাকা ক্লিয়ার না করলে তো সঠিক খবরও পাবো না, আর টাকা না ক্লিয়ার করলেও তো বুঝতে পারবো না যে ফ্লাইট হবে কি না। এখন আপনি বলেন কি করব, টাকা পাসপোর্ট ফেরত নিব না টাকা বাকি বাদ বাকি টাকা দিয়ে ফ্লাইট নিব, বলেন।
আপনারা নিজের কানেই শুনলেন আপুটা কি বলেছে। আর দশ তারিখে যদি আসেই ওনারা, তাহলে তো আপনাদের জন্যও ভালো, আমাদের জন্যও ভালো, সবার জন্যই ভালো। বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কমেন্টে জানাইবেন আপনাদের মতামত। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে ভালো নিউজ জানাইতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।